অনেকেই ওনার ছাত্র আছেন, তো বিশেষ করে ওনার জন্য দোয়া করবেন এটুকুন। আল্লাহর ফয়সালার উপরে কারো হাত নাই, তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তো তিনি কি জন্য সূরা মুলুকের মধ্যে 29 পারা ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আহসানু আমালা। এই হায়াতটার মধ্যে তুমি কি সুন্দর কাজ করেছো, কি ভালো কাজ করেছো। তোমাকে আমি দুনিয়াতে কেন পাঠিয়েছিলাম? আমার একটা লক্ষ্য আছে, আমার একটা মিশন এবং উদ্দেশ্য। আমার উদ্দেশ্য আমার কোরআন এবং সুন্নাহ, ইসলাম মোতাবেক আমার রাসূলের আদর্শ অনুযায়ী তোমার জীবনকে যদি তুমি গঠন করো, এই দুনিয়ার জীবনেও সুখ শান্তি এবং আখিরাতও তোমার জন্য মুক্তি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়েছেন এই বৃষ্টির এই প্রতিকূল অবস্থার ভিতরে ভিতরে, তা আল্লাহ পাক ওনাকে মাফ করে দিক, আমরা এটুকু বলবো। ওনার জীবনের মানুষ হিসাবে চলার পথে, বলার পথে ত্রুটি ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। তিনি একজন কোরআনে হাফেজ ছিলেন, তিনি একজন মাদ্রাসা শিক্ষক ছিলেন। এই দুটি খেদমতের মধ্যে যে খেদমতটুকুন মালিকের ফয়সালা সুন্দর মালিক গ্রহণ করেন, ওই খেদমতটার উসিলা যেন আল্লাহ ওনাকে মাফ করে দেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের সকলেরই প্রিয় ওস্তাদ, অত্র মাদ্রাসার সম্মানিত সাবেক সুপারিনটেন্ডেন্ট আলহাজ হযরত মাওলানা মানসুরুল হক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজায় উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, আজিজ ছাত্র সাহেবান, আমরা যার যার, তিনি এই এলাকার 40 বছরের বেশি মনে হয় এই এলাকার ছাত্র জীবন থেকে কর্মজীবনে এই পর্যন্ত এই এলাকায় রয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। নোমানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্নের শিক্ষকের মধ্যে উনি আছেন শেষজন। হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব, কামাল সাহেব, আলী সাহেব, তারপর হাফিজ রফিক সাহেব, মৌলভী ফজলুল হক সাহেব, ডাক্তার মোহাম্মদ হানিফ সাহেব, এরা প্রতিষ্ঠা লগ্নের শিক্ষক ছিলেন। তার মধ্যে প্রতিষ্ঠা লগ্ন শিক্ষক থেকে আল্লাহ পাক তলব করে নিয়ে গেছেন জনাব মাওলানা আলী সিদ্দিক সাহেবকে, মৌলভী মকবুল সাহেবকে, মৌলভী ফজলুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর আজকে হাফেজ শফিকুল্লাহ সাহেব। আল্লাহ এদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এখন।